এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI.
তিন দিনের উত্তরবঙ্গ সফরে শিলিগুড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিন দিনের উত্তরবঙ্গ সফরে সোমবার শিলিগুড়িতে পৌঁছলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সফরের প্রথম দিনে তিনি অংশ নেন শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে আয়োজিত উত্তরবঙ্গ বাণিজ্য সম্মেলনে। এই সম্মেলনে রাজ্যের শিল্প ও বাণিজ্য ক্ষেত্রে উত্তরবঙ্গের সম্ভাবনা নিয়ে আলোচনা করেন মুখ্যমন্ত্রী। স্থানীয় ব্যবসায়ী, শিল্পপতি এবং প্রশাসনিক কর্তা ব্যক্তিদের সঙ্গে বৈঠকে অংশ নেন তিনি। মুখ্যমন্ত্রী জানান, উত্তরবঙ্গের অর্থনৈতিক বিকাশ ও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে রাজ্য সরকার একাধিক প্রকল্প ও বিনিয়োগ পরিকল্পনা গ্রহণ করেছে। উত্তরবঙ্গের উন্নয়নকে অগ্রাধিকার দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এই অঞ্চলকে আমরা আলাদা করে গুরুত্ব দিচ্ছি। পরিকাঠামো, পর্যটন ও কৃষিভিত্তিক শিল্পে বিশেষ করে জোর দেওয়া হবে। আগামী দুদিন জুড়ে মুখ্যমন্ত্রী বেশ কয়েকটি প্রশাসনিক বৈঠক ও জনসভায় অংশ নেবেন বলে জানা গেছে। সফরকালে তিনি বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করার কথাও রয়েছে। অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।